ভেলোর আসছি বলে।
কি বলেছে? বলছে ভেলোর আসছে বলে কি বলেছে?
ভিডিও নিয়ে আসলাম হঠাৎ করে, কারণ ভাবিনি যে এইভাবে কোনো কোনো ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, পরিস্থিতি আমাকে বাধ্য করালো এইভাবে একটা ভিডিও করতে।
একটা বাচ্চা দেড় বছর হয়ে দু বছর হতে চললো, একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে সে।
তো যাই
প্রথমে তার মামা, তারপরে তার বাবা। লড়াই করতে করতে তার মামাকে সে হারিয়ে ফেলেছে, এখন তার বাবার সাথে লড়াই চলছে। একটা বাচ্চা বলো তো তার মেন্টালি কেমন হতে পারে? দিনের পর দিন সে চোখের সামনে সব কিছু দেখছে। আগামীকাল ওর বাবার রেডিয়েশনের ডেট রয়েছে। একটা বাচ্চা দেখছে তার মামা কতটা কষ্ট পেয়েছে দিনের পর দিন, তার বাবা কতটা কষ্ট পাচ্ছে, সে চোখের সামনে এ টু জেড সব কিছু দেখতে পাচ্ছে। এবার তোমরাই বলো একটা বাচ্চা কতটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। বাচ্চাটার বিষয়ে তোমরা কতটাই বা জানো? আমি তো ওকে নিয়ে সেরকমভাবে কোনো ভিডিওই ছাড়ি না। হ্যাঁ, কয়েকটা ভিডিওতে ওকে নিয়ে আমি ভিডিও করি, ব্যাস এইটুকুই তোমরা ওকে চেনো। আর মাইকে নিয়ে যেসব ভিডিও করেছি সেসব তো ভিডিও মনে হয় না যে ও কোনো খারাপ কথা বলেছে বা খারাপ কোনো ব্যবহার করেছে, সেই জন্য মাইকে এরকম এরকম কমেন্ট করছো। এটা কি দেখেছো কোনো ভিডিওতে যে মাই কোনো বাজে বিহেভিয়ার করেছে? মাই পড়াশোনায় ভালো কি খারাপ সেটা জানো কি একবার? ও এমন স্কুলে পড়ে যে আমরা একটু ছুটি নিলে আমাদের কতটা ক্ষতি হতে পারে। সব কিছু জেনে শুনে কি আমাদের শুধু শুধু ইচ্ছা হয়েছে মাইকে স্কুলে না নিয়ে গিয়ে আমরা শুধু শুধু ওকে ভেলোরে ঘুরতে নিয়ে আসছি? আর এগুলো স্কুল শুধু শুধু মেনে নেবে? এটা কি মামার বাড়ির আবদার নাকি স্কুল মেনে নেবে? শুধু শুধু মাস গেলে এত এত টাকা দিচ্ছি, স্কুলে এত টাকা দিয়ে ভর্তি করাচ্ছি, এগুলো কি আমাদের ইচ্ছে হয়েছে না টাকা বেশি হয়েছে? আজকে আমাদের কন্ডিশনটা স্কুল সব জানে, স্কুলে সার্টিফিকেট প্রোভাইড করতে হয়েছে। মায়ের বাবার কি প্রবলেম সেমসি থেকে মেল করেছে স্কুলে। ফাইনাল মায়ের যে এক্সাম আছে সেই এক্সামটা মাই দিতে পারবে না। স্কুলের টিচাররা পর্যন্ত বলেছে আগে বাবা সুস্থ হোক। স্কুল থেকে বলে দিয়েছে যে ওর বাবাকে আগে সুস্থ করে বাড়িতে নিয়ে আসুন, তারপরে এক্সামটা নিয়ে আপনারা ভাববেন। আর সেরকম যদি ওর পরীক্ষা না দেওয়া হয় তার জন্য ওকে নতুন ক্লাসে প্রমোট করবো আমরা, সেটা নিয়ে আপনারা একদম টেনশন করবেন না। সারা বছর পড়িয়ে যখন ফাইনাল এক্সামটা দিতে পারবে না ছেলে, বাবা মা হিসাবে আমাদের মনে হয় খুব ভালো লাগছে, তাই না? এই যে আন্টিকে এতদিন এক বছর পড়ালাম, আন্টিকে টাকা খরচা করে, স্যারের কাছে পড়ালাম এত টাকা খরচা করে, স্কুলে পড়াচ্ছি এত টাকা খরচা করে, মাস গেলে শুধু ফাইনাল এক্সামটা দেবো না বলে নাকি? আর বাকি রইলো মাহির শাসনের কথা। তুমি জানো মাহিকে কতটা শাসনে রাখা হয়, কতটা শাসন করা হয়? এই যে বাচ্চা রয়েছে, এই বাচ্চাটাকে কেউ বকতে পারে না জানো ওর মুখের দিকে তাকিয়ে, কারণ ও কতটা ট্রমার মধ্যে আছে। স্কুলের ম্যামেরা পর্যন্ত বলেছে ওকে বাড়িতে ভালোভাবে ফ্রিলি রাখো, কোথাও থেকে একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসো যাতে ওর মাইন্ডটা ফ্রেশ হয়। ও কিন্তু একটা ট্রমার মধ্যে আছে। আর আজকে তুমি বলছো কতটা ভিডিওতে মাইকে দেখেছো না দেখেছো জানি না, দেখলেও কি এই বাচ্চাটাকে দেখা দেখার পর আমাদের ফ্যামিলিতে যা ঘটনা ঘটছে দেখার পরও কি এরকম কমেন্ট করতে ভালো লাগে? একটা বাচ্চা তোমার কমেন্ট দেখে এইভাবে how how করে কাঁদছে, তোমার কতটা ভালো লাগছে বলো তো? এর আগে কিন্তু আমি তোমাদের বলেছি ভিডিওতে যে মাই কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়ে, আর তোমরা যে ভালো ভালো কমেন্টগুলো করো মাইকে নিয়ে, মায়ের খুব ভালো লাগে। লাস্ট যে ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেখানে মায়ের এমন কি খারাপ ব্যবহার তোমরা দেখেছো বলো তো? হ্যাঁ, আমি একটা কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে মাই এতটা কষ্ট, এতটা মামার কে নিয়ে আসার জন্য, মামার জন্য এত কষ্ট পাচ্ছে, সে আমরা ওই জায়গাটাকে ওকে নিয়ে যাচ্ছি না। এবার স্বাভাবিক যে কোনো বাচ্চা, যে কোনো বাচ্চা কেন বড়রা হয় না যে ওই জায়গায় আমি বারবার যেতে চাইছি, বারবার সেখানে বাবা মা যাচ্ছে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে না। তার কষ্ট থেকে সে কি করেছে, পাশে ছুরি ছিল যে এবার আমি তোমাকে কিন্তু মারবো। সে কিন্তু সে ধরে মেরেছে এমনটা বলিনি, সে মারবো বলছে। সে মা কি মেরেছে, ভিডিও ক্লিপে কি আমি দেখিয়েছি? তার জন্য কি এই কমেন্টটা করাটা কি উচিত হয়েছে? আচ্ছা আমি মেনে নিলাম ও যে মামাকে নিয়ে আসবে তার জন্য আমরা নিয়ে যাচ্ছি না। লাস্ট যে ব্লগটা আমি ছেড়েছি সেই ব্লগে আমি ওকে বলেছি ছুরি ধরেছে, এই ব্লগে এই কথাটা আমি মেনে নিলাম। কিন্তু এর আগের ব্লগে যে আমি মাইকে নিয়ে একা লং জার্নি করছি এতটা, সেই ভিডিওতে কি মাইকে নিয়ে এরকম বাজে কমেন্ট করাগুলো উচিত হয়েছে সেটা আগে বলো। আমি কমেন্টগুলো সব শো করবো তোমাদের, তোমরা কমেন্টগুলো দেখো যে একটা বাচ্চার এই ভিডিওগুলোতে যে ওকে এই কমেন্ট করাটা উচিত হয়েছে কি না। আজকে দেখো তো মায়ের বাবা সবে মাত্র নার্সিংহোম থেকে এসছে, আমি সবে মাত্র এসছি, আর ফোনটা নিয়ে বলছে মাম্মা আমি একটু দেখি দাও তো, আর ফোনে ফোনটা দেখেই সঙ্গে সঙ্গে কমেন্ট দেখছে যে মাম্মা আমার ভিডিওতে কে কমেন্ট করেছে দেখি।
একজন ওকে নিয়ে কমেন্ট করেছে, তার জন্য সেই কমেন্টটা দেখার পর
কি বলেছে? কি বলেছে? কি বলেছে বা? দেখি কে কি বলেছে, আমি রিপ্লাই দিয়ে দেবো আমার ফোন দিয়ে। কি বলেছে?
কমেন্টটা ও করেছে নিজে।
আমার ভাই ইঞ্জেকশন দিয়েছে, ক্যাথেটার করেছে না? কি বলেছে বা? কি বলেছে? কি বলেছে? কি বলেছে বা? কার এত বড় সাহস? কি বলে কি বলেছে বা? না কি বলেছে? আমাকে কি বলেছে? কি বলেছে? কি বলেছে?
মা ফটো তুলে রেখেছে, মা ফটো তুলে রেখেছে,
কি বলেছে? তুমি দেখছি তো তারপরে আগে তুমি বলো কি বলেছে?
বেরো আসছি বলে।
কি বলেছে? কি বলেছে? বলছে ভেলোর আসছে বলে কি বলেছে? হুম, কি বলেছে? কি বলেছে? কি বলেছে? কি বলেছে বলো? কোন ভিডিওটাতে? কোন ভিডিওটাতে কি লিখেছে?
জেনে
কে?
মা ফটো তুলে রেখেছে।
আমি দেখছি তারপর কেন বলবে? ও কার জন্য এসছে? তো আমার জন্য এসছে। ওকে এমনি এমনি স্কুল কামাই করেছে? ডাক্তার মেল পাঠিয়েছে স্কুলে, তারপরেও মানুষ এসব কথা কেন বলে? একটা বাচ্চাকে মেন্টালি এফেক্ট কি বলেছে দেখি, দাঁড়াও দেখছি, দেখি। মুখ আছে মানুষ বলতেই পারে, মানুষ মুখ আছে মানুষ বলতেই পারে। মানুষ নিজের ঘর সামলায় কম, বাইরের ঘর সামলাতে আসে বেশি। তুমি কাঁদছো কেন? তুমি কি কারণে এখানে এসছো, কি জন্য স্কুল কামাই করছো, কি জন্য তোমার অ্যানুয়াল পরীক্ষা ক্যান্সেল হয়েছে সেটা তো আমরা জানি। তো দুঃখ বোঝে না যে তুমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছ, ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছ সেগুলো জানে না, যে তোমার বিগত কয়েক মাস আগের ঘটনা জানে না, যে তোমার মধ্যে দিয়ে কি যাচ্ছে, তোমার চোখের সামনে দিয়ে কি হয়ে গেছে, কি কি ঘটনা ঘটে গেছে সেগুলো জানে না।
তোমাকে বলছে, আর তুমি সেগুলোকে নিয়ে কাঁদছো? তোমার চোখের জল কি অত কম দামি? না মাম্মাম কিছু বলেছে না আমি কিছু বলেছি। তারা জানে যে ক্যাথেটার পরে আমি তোমাকে পড়তে নিয়ে গেছি বা স্কুলে নিয়ে গেছি, নিয়ে এসেছি। আমি পারিনি, মাম্মাম গিয়ে নিয়ে এসছে ছুটির সময়। স্কুলে প্রত্যেকদিন সকালবেলা ওষুধ খেয়ে, হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক খেয়ে, মেডিসিন খেয়ে তোমাকে স্কুলে নিয়ে গেছি, ক্যাথেটার পরিয়ে ট্রাকস্যুটের ভেতরে ক্যাথেটার লুকিয়ে নিয়ে গেছি। তারা জানে, তারা সেই ভিডিও তো আছে যে কি অবস্থায় বাড়িতে থাকি আর বাইরে বেরোলে কেমন অবস্থা হয়। মাম্মাম তো ভিডিও ছেড়েছে। এগুলো বিকৃত বিকৃত মস্তিষ্কের মানুষ, এরা আগে পরে দেখে না। এরা ওই পরের বাচ্চা কি করছে না করছে, আগে বড় বড় মানুষদেরকে হিট করতে পারে, ডিরেক্টলি একটা বাচ্চাকে হিট করে কেন?
শুধু শুধু মানুষের ইচ্ছা হয় না যে আঠাশ উনত্রিশ ঘন্টা জার্নি করে একটা বাচ্চাকে অত দূর থেকে নিয়ে আসবো। আমারও মন চায় তাকে বাড়িতে রেখে আসতে, কিন্তু নিরুপায়। যখন মানুষ নিরুপায় থাকে তখন মানুষ এই সিদ্ধান্তগুলো নেয়। যেমন মাহিকে দেখো, দিনের পর দিন যতবার নিয়ে আসছি, ওর কি শরীরে কোনো কষ্ট হচ্ছে না? এই যে আসছে, খুব আরামসে কি আসছে না এখানে আনন্দ করতে আসছে? একটা বাচ্চা টাইমে খাওয়া হচ্ছে না, তার টাইমে ঘুম হচ্ছে না, তার টাইমে সব কিছু বাইরে, টাইমে খাওয়া নেই, ঘুম নেই, তারপরেও একটা বাচ্চাকে কিভাবে এইসব কথাগুলো বলো? আর হ্যাঁ, আরেকটা কথা, যে ওকে কি পিসির কাছে রেখে আসা যায় না, ওর পড়াশোনা নেই? হ্যাঁ, পড়াশোনা থাকবে না কেন? কে বলেছে ওর পড়াশোনা নেই? ও তো পড়াশোনা করছে। ওর বাবা যে ক্যাথেটার পরে দিনের পর দিন পড়তে দিয়ে এসছে, স্কুলে দিয়ে এসছে, আমি যে কাজ করছি বাইরে বাড়িতে থাকলে, সেগুলো তো নিশ্চয়ই ভিডিওতে কিছু না কিছু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, করিনি এর আগের ভিডিওতে? মায়ের বাবা ভেলোরে আসার আগে আমি একটা তো ব্লগে শেয়ার করেছি যে মায়ের বাবা দেখো ক্যাথেটার পরেও ছেলেকে পড়তে নিয়ে যাচ্ছে। ক্যাথেটার পরা অবস্থায় ছেলেকে পড়তে নিয়ে যাওয়া নিয়ে আসা, যখন একদম নিরুপায় তখন তো কিছু করার নেই, তখন তো সবকিছু মেনে নিতেই হবে। আর বাকি রইলো ওর পিসির কাছে তো রেখে আসতে পারতে, পিসির কাছে যে রেখে আসবো, ওর পিসি কাজ করে না, ওর পিসি তো সকাল হলে বেরিয়ে যায়, ওর দাদাও সকাল হতে না হতেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, আর সেই রাত্রির আটটা নটায় বাড়ি ফেরে। দুপুরে একবার আসে, এসে খাওয়া দাওয়া করে চলে যায়, আবার ফের সেই রাত্রির আটটা নটা দশটা ও ঢোকে। তাহলে আমি বাড়িতে কার কাছে রেখে আসবো? মাইকে যে রেখে আসবো বাড়িতে, কার কাছে রেখে আসবো? আচ্ছা বলো তো, একটা বাচ্চা যদি আমি রেখেই বা আসি, একটা বাচ্চা একদিন দুদিন এক সপ্তাহ, মাসের পর মাস থাকতে পারবে বাবা মাকে ছাড়া? কে থাকতে পারবে? কোন বাচ্চা? তোমাদের বাড়িতে বাচ্চা নেই বা বাচ্চা আছে কিনা আমি জানি না, হয়তো আজ না থাক পরবর্তী সময় হবে, অবশ্যই হবে। তো তখন অ্যাটলিস্ট বুঝবে যে এই বাচ্চার মর্মটা কী। একটা বাচ্চাকে বাড়িতে রেখে পিসির কাছে হোক, দাদার কাছে হোক, একটা বাবা মার কাছে যতটা সেফটি থাকে, যতই পিসি দাদা যেই থাকুক না কেন, কাকা যেই থাকুক না কেন, তাদের কাছে রেখে কি ততটা সেফটিতে রাখা যায় একটা বাচ্চাকে? আর একটা বাচ্চা থাকবে বা কি করে এতদিন? এক সপ্তাহ ঠিক আছে মানা যায়, একটা মাস কন্টিনিউ একটা মাস কি ওকে রেখে আসা যায়? এই যে আমরা এসছি দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহের সাথে সাথে তার আগের সপ্তাহে মায়ের পাপারা চলে এসছে। হ্যাঁ, আমরা আসবো না, বা ওর বাবার সাথেই আমাদের আসার কথা ছিল, তাও স্কুল থেকে বলে আগে আপনি নিয়ে যান ওখানে, ওর বাবাকে সুস্থ করে নিয়ে, আগে ওর বাবাকে সুস্থ করে নিয়ে আসুন, তারপরে এক্সামের কথা ভাববে। কিন্তু আমরা তাও ভেবে যে শাশুড়ি মাকে দিয়ে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে পাঠালাম।
তোমাদের দাদাভাই বললো পরীক্ষা হয়ে গেলে তবে তুমি এসো। কিন্তু এখানে নাছোড়বান্দা ডাক্তার বিয়ের পর বিয়ের পর বাবা মা গার্জেন না, বিয়ের পর একমাত্র হাজব্যান্ড ওয়াইফ গার্জেন থাকে। হাজব্যান্ডের ক্ষেত্রে ওয়াইফ গার্জেন, ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ড গার্জেন। সেখানে বাবা মাকে কোনো প্রাধান্যই দেওয়া হয় না। এবার বলো তো, এবার আমাকে যে বন্ডের সাইনটা করতে হবে সেটা ওয়াইফকেই করতে হবে। এই যে মায়ের বাবাকে এখন বন্ড সাইন করতে হবে। আমি তো ফোনে ডিটেলসে তোমাদেরকে বলি না, কারণ তোমাদেরও খারাপ লাগবে এবং আমাকে আমার যে বলতে বলতেও আমার একটা কষ্ট হবে, বা এইগুলো নিয়ে আমার মুখে বলাটা যত নেগেটিভ আমি ভাববো বা বলবো তত বেশি নেগেটিভ কিছু মনের মধ্যে, একে তো নেগেটিভিটি মানে চলছেই, এক গোটা এক দেড় দেড় বছর হয়ে গিয়ে দু বছর হতে যায়, তার মধ্যে আমার আর ভালো লাগছে না নেগেটিভিটি বলতে। হ্যাঁ ভালো আছে, ওই আছে, এরকম টাইপের আমি কথা বলি, কিন্তু তোমরা তো জানোই না ওর কালকে রেডিয়েশন আছে, কালকেই রেডিয়েশন আছে, তার জন্য ইমিডিয়েট কত টাকা জমা দিতে হবে সেসব তোমাদের এত ডিটেলসে যদিও বা বলি, এই যে টাকা, এই যে এত কিছু, কোনো প্রবলেম, সব কিছু বললে তোমরা কি সব কিছু আমাকে সমস্যার সমাধান করে দিতে পারবে? আমি ব্লগ করি, আমাকে ব্লগ দিতে হবে চ্যানেলে, ব্লগ যদি না দিই আমার চ্যানেলটা ডাউন খেয়ে যাবে। তো মাঝে তো এক মাসের উপরে হয়ে গেছে আমি কোনো ব্লগ দিইনি, শুধু এইরকম মানে কিছু পারিবারিক কিছু মানুষের কথা বা তোমাদের কোনো নেগেটিভিটি কোনো কমেন্ট আমি পাইনি। যাই হোক, পারিপার্শ্বিক কোনো কমেন্টের জন্য, যার জন্য নেগেটিভিটি কথা আমি পুরোপুরি ব্লগটা স্টপ রেখেছিলাম এবং আমার কাজের জন্যও রেখেছি। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটা অনেকটাই ডাউন খেয়ে গেছে। আমার চ্যানেলটা ডাউন যদি খায়, এই যে এত কষ্ট করে তিলে তিলে চ্যানেলটাকে বড় করেছি, যেইটুকু করেছি সেটাই আমার কাছে অনেক বড়। হ্যাঁ, বড় বড় ক্রিয়েটারদের মতো এখন হতে পারিনি পারিনি কিন্তু যেইটুকু করেছি আমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজে একটা জায়গায় নিয়ে এসেছি, তো সেটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। যারা এই প্রফেশনে এসছো তারা জানো যে এই চ্যানেল, একটা চ্যানেল তৈরি করতে কতটা পরিশ্রম লাগে। তো যাই হোক, ছোট বাচ্চার মতো আমি একটা আমি চ্যানেলটাকে বড় করেছি, চ্যানেলটাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছি। হোক, একটা ব্লগ ছাড়ার পর যেইটুকু যেইটুকুই আর্ন হোক সেইটুকুই আমার কাছে একটা অনেক বড় পাওয়া, ঠিক আছে? যে আমি বলতে পারি যে আমি এই টাকাটা পেয়েছি বা একটা টাকা পাবো, ঠিক আছে, এটাই আমার কাছে একটা বড় পাওয়া। এই যে আমি চ্যানেলটা মাঝখানে এক মাস কিছু মানুষের জন্য চ্যানেলটাকে আমি এক মাস কোনো ব্লগ না ছেড়ে চ্যানেলটাকে ডাউন করেছি, সেটা আমার কি লাভ হলো? উল্টে আমার লস হলো। এই যে তোমরা এখন বলছো এখন আমি এর জন্য কোনো ব্লগ ছাড়বো না, তার জন্য কি হবে? আমার চ্যানেল ডাউন খাবে, আমার লস হবে। আমার লস মানে আমার এখন যেইটুকুই আর্ন হোক আমার কাছে এখন একটা বিশাল বড় সেটা, ঠিক আছে? শুধু তো যাই হোক, এরকমভাবে নেগেটিভিটি কমেন্ট করে আশা করি একটা বাচ্চার মন মাথা পেতে নেওয়া যায়। একটা বাচ্চা যার কিনা ছ বছর বয়স, সে কি বোঝে এখন, কি বোঝে? সে যে এখন এই বয়সে যতটুকু বুঝেছে, যতটুকু মানে ও মানে বোঝার নয়, তার থেকে বেশি কিছু বুঝে ফেলেছে। হ্যাঁ, কেননা সে বোঝার একটা কারণ সে চোখের সামনে কি না দেখেছে। আচ্ছা, যে মামার একটা নিজের মামা যার সাথে একটা বন্ধুর সম্পর্ক ছিল, মামা ভাগনা তো ছিলই, একটা বয়সের ডিফারেন্স বুঝতেই পারছো, একটা বন্ধুর সম্পর্ক, যারা সবসময় খেলার ছলে খেলার সাথী ছিল, আজকে তাকে চোখে দেখতে পাচ্ছে না। সে বলছে কি যে মাম্মাম চলো সিএমসিতে, সিএমসি গেলে বা মামার বেডের সামনে দাঁড়ালে আমি তার মামাকে দেখতে পাবো, মামাকে সাথে করে নিয়ে আসবো। সে কতটা মানে মেন্টালি, মানে আমাদের হচ্ছে আমরা মেনে নিলাম, সে কতটা মাথায় প্রেশার, তার মাথায় কি চলছে, কি চললে সে এই কথাটা বলে হঠাৎ করে। এতদিন তো হয়ে গেছে, সবাই ভাবে কি আমরা ভুলে গেছি, আমরা অনেকে ভাবে আমরা ভুলে গেছি, আমাদের মনে নেই, আমাদের মনে কি হচ্ছে না হচ্ছে কে বুঝবে বলো? সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে তোলা সম্ভব না, তুলিও না। তো যাই হোক, একটা বাচ্চা তাহলে তার মেন্টালি প্রেশার কতটা কষ্টে, কতটা ডিপ্রেশনে আছে ভাবো, যে মামার এই জায়গায় নিয়ে এসে মামার সাথে আর তার দেখাই হচ্ছে না, তার মামা কোথায় গেল, সে ভাবছে যে চলে গেছে। একদিন হঠাৎ করে ছাদে এসে বসে থাকতে থাকতে বলছে তারা দেখছে, তারা দেখতে দেখতে বলছে কি মাম্মাম ওই তারাতে না মামার মুখটা ভেসে উঠলো। তখন বলো কেমন লাগে একটা বাচ্চার মুখে কন্টিনিউ কন্টিনিউ একটা বাচ্চার মুখে এগুলো লেগে আছে, যেখানে তার মামার সাথে সব স্মৃতি ছিল। এখানে এক একসাথে ট্রেনে আসলো, একসাথে নেমে সে অ্যাম্বুলেন্সে করে রানীপেটে গেল, আর সে হোটেলে ঢুকলো, তারপরে গিয়ে এমার্জেন্সিতে ভর্তি হলো। সে দেখলো মামা এমার্জেন্সিতে ভর্তি আছে, বেডে তার সে জেনারেল বেডে দেখলো, প্রাইভেট বেডে দেখলো মামা রয়েছে, মামা কথা বলতে পারছে, মামার শরীর ফর্সা শরীর ছেলেটা সে কালো হয়ে গেল, সেটাও দেখলো চোখের সামনে। যে মুখে কথা বলে সেই মামা মুখে কথা বলা বন্ধ হয়ে গেল, ইশারায় তার সাথে কথা বলছে। বলছি ভাই মাইকে নিয়ে চলে যাচ্ছি, বললো ইশারায় সে বললো যে না আর একটু থাক, ইশারায়। বলো তো আমরা মেনে নিচ্ছি, এই বাচ্চার মেন্টালি কেমন হতে পারে?
মা, মা,
তারপরে সবকিছু জেনে শুনে কমেন্টটা করো কি করে তোমরা?
ও মা, আমি যেদিকে তাকাই সেদিকে মামার মুখটা পাই।
হ্যাঁ বাবা, মাহি আমার কাছে সবকিছু ডিটেলসে বলতে চায় না। মাহি জানে কি বলো তো, মাহি আমাকে বলে, মাহি পাপা মাহিকে বলে তুমি মাম্মামকে কিছু বলবে না। মাম্মাম ও বুঝে গেছে মাম্মামকে বললে মাম্মামও কষ্ট পায়, সেজন্য আমাকেও কিছু বলে না। কমেন্টগুলো করো ভেবে চিনতে, কিন্তু যে কমেন্টটা করেছো আশা করছি এই কমেন্টটা খুব একটা ভালো করোনি। বাড়িতে নিজেদের যদি সন্তান থাকে তাহলে এই কমেন্টটা তো একদমই মানায়নি। আর আজ যদি সন্তান না থাকে, আজ না হোক কাল তো হবে, তখন এই সন্তানের মর্মটা ঠিক বুঝতে পারবে। বদমাশ কোনো বাচ্চা নেই যে এটা বলাটা কিন্তু খুব ভুল হবে। এখন প্রতিটা ঘরে ঘরে বাচ্চা বদমাইশি করছে, মেয়েরা মেয়েরা যে হারে বদমাইশি করছে, ও তো ছেলে, ও তো করবেই, ঠিক আছে সেইগুলো, কিন্তু ওর তুলনায় ও যেটা বুঝতে শিখেছে, যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এখন থেকে, যেভাবে এখন থেকে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সেটা তোমরাও শুনলে অবাক হয়ে যাবে ওইটুকু ছেলের ওর মেন্টালি কেমন হয়েছে। পড়াশোনার খরচাটা ও ভালো মতো জেনে গেছে যে আমার পড়াশোনার পিছনে কতটা খরচা হচ্ছে। তার থেকে মাম্মাম তুমি আমাকে ক্রিকেটে ভর্তি করিয়ে দাও, ওখানেও তো খরচা করতে হয়। ক্রিকেট খেলে আমি একটা বড় জায়গায় চলে যাব। পড়াশুনো করতে করতে তুমি যখন এই এইচ এইচএস দেবো বারো বছর পর মাম্মাম, তখন যদি বাবার কিছু হয়ে যায় মামার মতো, তাহলে তুমি আমাকে একা কী করে মানুষ করবে মাম্মাম? তার থেকে তুমি আমাকে ক্রিকেটে ভর্তি করিয়ে দাও, আমি ক্রিকেট খেলে ততদিনে আমি অনেক বড় একটা জায়গায় চলে যাব, তোমার আর কোনো কষ্ট হবে না। এটা একটা বাচ্চার কথা, যেমন দুষ্টুমিটা শুনেছো তেমন এটাও তার মুখের কথা। এটা যদি সত্যি তুমি একটা তোমার মধ্যে মন থাকে, মন বলে কিছু থাকে, তাহলে এই কথাটা তোমার মনের মধ্যে গিয়ে বাঁধবে এই কথাটা, যে এটা একটা বাচ্চার কি কথা বললাম। আমি এত রেগে যাই না, কারণ এখন আমাদের মুডটাই অন্যরকম আছে। আজকে রাতটা পেরালেই কালকের মাহির বাবা আছে, আমাকে নিয়ে ছোটাছুটি করতে হবে, আমাদের মুড নেই। কিন্তু এই যে একটা কমেন্ট করার পর, এর আগের তো ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মাহি তোমাদের সব কমেন্ট দেখে, জানো তো, ও কমেন্টগুলো দেখেও খুব ভালো লাগে, ও খুব আনন্দ করে, যার জন্য ও আনন্দটা পেয়ে যাওয়ার পর থেকেও সবসময় কমেন্টগুলো দেখে, মামা আমাকে নিয়ে একটা ভিডিও করো, সবাই যে আমাকে নিয়ে কমেন্ট করে আমার খুব ভালো লাগে। এই যে ওর লাগার জায়গাটাও পেয়েছে, সেই জায়গাটা পুরো নষ্ট করে দিলে। কীভাবে কাঁদছে দেখেছো একটা বাচ্চা? একটা বাচ্চাকে একটা কমেন্ট করে এইভাবে কাঁদানোটা উচিত হলো না আজকের। তোমরা জানো যে ওর বাবার এখন কন্ডিশন কেমন। এর থেকে আর বেশি কথা কি বলবো, মাথা গরম ছিল, কি বলে ফেলেছি না বলে ফেলেছি জানি না। যে বন্ধুরা আমার রয়েছে তারা অবশ্যই কমেন্টে বলো যে দিদিভাই এই কথাটা রাগের বশে ভুল বলেছো, তাহলে আমি মাথা পেতে নেব, ঠিক আছে? কারণ আমার মাথা এখন ঠিক নেই, হ্যাঁ ঠিক আছে, মাথা ঠিক নেই, কি বলতে কি বলেছি নিজেও জানি না। তো একটা স্বাভাবিক মাথা ঠিক না থাকার মানে কথা, আমি কথাও বলতে পারছি না, দেখতে পাচ্ছ জড়িয়ে যাচ্ছে। এই মাহির বাবা এই সবে ঢুকলো, আমি তার আগে চলে এসেছি। ছেলেটা একা থাকতে পারছে না, কষ্ট হচ্ছে, আর একটা বাচ্চা ছেলে কতক্ষণ ঘরের মধ্যে একা থাকবে, তো সেই জন্য আমি ফিরে আসলাম। তারপরে কিছুক্ষণ পর মায়ের বাবাও আসলো, আসার পর দেখছি ছেলের এইভাবে কান্নাকাটি। কার মাথাটা ঠিক থাকে? সারাদিন nursing home, nursing home, nursing home. Nursing home জিনিসটা কি জানো তো, যেখানে থাকলে কারোর মাথাই ঠিক থাকে না। সেখান থেকে আসার পর এই ছোট ছেলেটার মুখটা দেখে যাই হোক অনেক কিছু আমাদের ম্যানেজ করতে হয়, অনেক কিছু কষ্ট লুকিয়ে যেতে হয়, ওর সামনে আমাদের হাসি মুখটা দেখাতে হয়। এসে যদি দেখি তার মুখটা এরকম কান কাঁদছে, কান্নায় পরিণত, তো কোন বাবা মা ঠিক থাকবে? মায়ের বাবা তো প্রচণ্ড রেগে আছে। আমি বললাম ঠিক আছে তুমি ছেড়ে দাও, তোমাকে কিছু বলতে হবে না, যা বলার আমি বলছি। তার জন্য ছাদে এসে তোমাদের সাথে কথা বলছি। আর মাইকে মায়ের বাবার কাছে দিয়ে এসেছিলাম, তো মাই এসে বলছে বাবা এখন ঘুমিয়ে গেছে, সেই জন্য ও উঠে আবার আমার কাছে চলে এসছে। তো যাই হোক,
ও মামা, বাবা বলেছিল তো আমি তোমার কাছে উঠে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক মায়ের বাবা ওই থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য মাই আমার কাছে উঠে এসছে। আর চলো আবার পরে কথা বলবো, নতুন কোনো ব্লগে আবার তোমাদের সাথে কথা বলছি।